রক্ষী বাহিনীর অত্যাচার খুব স্বচক্ষে কাছের থেকে দেখার সুযোগ হয়েছে। বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর এগুলো আমাদের চোখের সামনে দেখা। এর পরবর্তী অধ্যায় এই যে সাতই নভেম্বর বিপ্লব সংহতি দিবস, আগে বলেছি বয়স কম হলেও তখন মনে আছে কিছুটা জিনিস। আর যেহেতু রাজনৈতিক অ্যাক্টিভিস্ট হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কিছুটা দায়িত্ব নিয়ে কথা বলছি, ছাত্র রাজনীতি করেছি, স্বাভাবিক কারণেই এই ধারাবাহিকতা নিয়েই আমাদের রাজনৈতিক নেতৃত্বে বেড়ে ওঠা। আমাদের বাংলাদেশের মানুষ সবসময় সংগ্রামী, বীরের জাতি, ন্যায় নীতি, আদর্শ, আমরা সবসময় এই আন্দোলন, এই সংগ্রাম, এটা নিয়েই তো আছি, এটা নিয়েই থাকি। এবং বিভিন্ন কারণও আছে। এই সব কারণ এখন ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লেগে যাবে, কারণ স্বাধীনতার আগের পরিস্থিতি, আগের প্রেক্ষাপট আর পরের প্রেক্ষাপট সবকিছু কিন্তু হিসাব নিকাশ। এমনিতেই তো বাংলাদেশ স্বাধীন হয়নি। স্বাধীনতার সময় ভূমিকা কি, কার ভূমিকা, কোন ব্যক্তির ভূমিকা, এবং স্বাধীনতার পর পর আবার কেন আমরা আমাদের দেশ সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা, স্বাধীনতার সুফল অর্জন করা কেন হয় নাই, কেন পারে নাই? বিশেষ করে এই জেনারেশন, এই যুবক শ্রেণী যারা, যাদেরকে নিয়ে আমরা ফ্রন্ট লাইনে সবসময় ছিলাম, আছি, এবার বুঝতে বাকি হয়নি যে আসলে প্রকৃতপক্ষে এই বাংলাদেশের একটা দরদি দল কে হতে পারে বা কার নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধ হতে পারি। আর প্রকৃতপক্ষে এই যে আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট দল হিসাবে চিহ্নিত হয়েছে, এদেরকে রাজনৈতিক দল বলা যায় কিনা? আমি যদি স্বাধীনতার পর থেকে দেখি, আমার হিসাবে অনেকেই বলবেন, এবং এই প্রজন্ম এখন বলতে বাধ্য হয়েছে, তাদের যে রক্তচক্ষু, তাদের যে ল্যাঙ্গুয়েজ, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, কথা বার্তা, আচার আচরণ, সেই স্বাধীনতার পর তাদের যে দুর্নীতি, দুঃশাসন, গুম, খুন, আর এবার সতেরো বছর এসে হাসিনার নেতৃত্বে তার চেয়ে ভয়াবহ ভয়ঙ্কর দানবীয় কায়দায় দেশের মানুষকে জিম্মি করা, দেশের রাজনৈতিক দলগুলোকে অত্যাচার নির্যাতনের মধ্য দিয়ে ধ্বংস এবং নিঃশেষ করে দেওয়া, এবং শেখ হাসিনা সরাসরি বলেই ফেলেছিলেন আমার অ্যাবসলিউট পাওয়ার দরকার, গণতন্ত্র নয়, উন্নয়নটাই আমার কাছে প্রায়োরিটি। তার মানে দুর্নীতিটা তার কাছে প্রায়োরিটি, দেশ তার কাছে প্রায়োরিটি নয়। অন্যান্য রাজনৈতিক দল, রাজনৈতিক পরিবেশ, সাধারণ মানুষের স্বাভাবিক সাধারণ জীবনযাপন তার কাছে প্রায়োরিটি ছিল না। পাওয়ারটা অ্যাবসলিউট ছিল, প্রায়োরিটি ছিল। ফ্যাসিবাদ এখান থেকেই জন্ম হয়েছে, এভাবেই ফ্যাসিবাদের সংজ্ঞা নির্ণীত হয়েছে। কোনোভাবেই রাজনৈতিক দল হিসাবে আপনি তাকে বলবেন তারপর এটাকে আর রাজনৈতিক দল বলা যায় কিনা, সে অধ্যায় তারা তৈরি করে নাই, সেই পরিবেশ তারা রাখে নাই, এবং সেই সিদ্ধান্তগুলো তাদের পক্ষে নিয়ে যাবে এবং অন্য কেউ এই দলকে তাদের মতো করে বা রাজনৈতিক দলের বিশ্লেষণে বিশ্লেষণে এনে সংজ্ঞায়িত করবে রাজনৈতিক দল হিসাবে, এটা আমি দেখি নাই। যার কারণে স্বাধীনতার পর থেকে আমাদের ওই আন্দোলন, ওই সংগ্রাম, ওই প্রতিবাদ আমাদের ছাত্র, যুবক, রাজনৈতিক দল এবং অন্যান্য সবার মধ্যে এটা
বের করে দেখো পারো।
একটা শুধু আবেগের জায়গা নয়, এটা একটা প্রতিবাদী কণ্ঠের রূপ নিয়েছে। আমরা রাজনৈতিক দল, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি রাজনৈতিক দল, অন্যান্য অনেক রাজনৈতিক দল আছে, আমরা কিন্তু সবসময় খুব ব্যস্ত থাকি। ছাত্ররা মধুর ক্যান্টিনে ব্যস্ত থাকে, যুবকরা তাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, চাকরি হোক বাকরি হোক, সমাজ ব্যবস্থায় অথবা আন্দোলনের মাঠে খুব বেশি অ্যাক্টিভ থাকে। কিন্তু এই দেশের যারা খুব সাধারণ মানুষ, খেতে কাজ করে, অন্যান্য শ্রমিক হিসাবে যিনি সারাদিন ব্যাপী কাজ করেন, কৃষক যখন কাজ করে, এই সাধারণ মানুষগুলো বিকালে কিন্তু সবাই একটা চায়ের দোকানে একত্রিত হয়। আজকে এই স্মার্টফোনটা আমার হাতে থাকে ঠিকই, যে এই মুহূর্তে স্মার্টফোনটা আমার হাতে নাই, আমরা এত বেশি ব্যস্ত থাকতে হয়। কিন্তু কথাটা এই কারণে বলছি, আমার সাধারণ মানুষ আমার চেয়ে বেশি এই মোবাইলটা দেখে, তারা আলোচনা করে, তারা সমালোচনা করে, তারা আমার চেয়ে বেশি সচেতনমূলক কথাবার্তাগুলা প্রকাশ্যে বলে ফেলে। যেহেতু ছাত্র রাজনীতি করেছি, এমপি হওয়ার সুযোগ পেয়েছি, গ্রামে ঘুরি, গ্রামে থাকি, অনেক সময় মুখের উপর আমাদেরকে বলে দেন, কারণ এদের মধ্যে সাহস, মনোবল এবং প্রকৃত ন্যায় নীতি নিয়ে কথা বলার হিম্মত আছে, মনোবল আছে। আমি লক্ষ্য করেছি আমাদের বাংলাদেশে অনেক রাজনৈতিক দল, অনেক রাজনৈতিক দলের ব্যক্তি, আমরা অনেক সময় কথাগুলোকে সহ্য করতে পারি না, ধৈর্য ধারণ করে রিসিভ করা, অ্যাবজর্ব করা, এটা ইদানিং কালে আমাদের কাছে মনে হয় যে খুব বেশি আহ এমন যে সঙ্গে সঙ্গে আমরা রিয়েক্ট করি, সঙ্গে সঙ্গে আমরা আরেকজনের বক্তব্যটাকে কাউন্টার দেওয়ার চেষ্টা করি। এই যে একটু অথেন্টিক নিউজ, যে একটু আহ পর্যালোচনা করা, নিজেদের মধ্যে আলোচনা করা, এই জিনিসগুলো কম হচ্ছে। এটার কারণটা হলো, বিশেষ করে গত সতেরো বছরের ট্রেন্ড, সতেরো বছরের যে অত্যাচার, নির্যাতন, গুম, খুন, ফ্যাসিবাদী কায়দায়, কর্তৃত্ববাদী কায়দায়, স্বৈরাচারী কায়দায় যা হয়েছিল, সেটার থেকে ইচ্ছে করলে আমরা এখন বের হয়ে যেতে পারছি তা কিন্তু না, পারার কথাও না। যারা বাংলাদেশের বাহিরে অথবা আমাদের খুব ইয়াং জেনারেশন রাজনীতির সঙ্গে খুব বেশি সম্পৃক্ত না, অথবা যারা প্রকারান্তে রাজনীতি করার চেষ্টা করেন, তারা মনে করেন যে এটাই মনে হয় বাংলাদেশের রাজনীতি ছিল এবং এই প্রক্রিয়ায় আমাকে চলতে হবে এখন পর্যন্ত। কিন্তু না, প্রকৃতপক্ষে যদি আপনি একটা দেশপ্রেম নিয়ে কথা বলেন, কথা বলতে চান, একটা দেশপ্রেমিক সরকার বলেন, দেশপ্রেমিক রাজনৈতিক দল বলেন, এটা পাঁচই আগস্টের পর মানুষের মধ্যে উপলব্ধি এসেছে, মানুষের প্রত্যাশার জায়গা থেকে রাজনৈতিক দলের কাছে নেতৃত্বের কাছে, সেটা যুব সমাজ হোক, ছাত্র সমাজ হোক, তরুণদের কাছে, সবাই এই সাধারণ মানুষগুলোর প্রত্যাশার দাবি এখানে একটা রাজনৈতিক দলের গুণগত পরিবর্তন খুব বেশি জরুরি। একটা রাজনৈতিক দলের সঙ্গে রাজনৈতিক ব্যক্তির গুণগত পরিবর্তন এই মুহূর্তে খুব বেশি জরুরি। পাঁচ তারিখ আমাদেরকে সেটা শিখিয়েছে, জুলাই সেটা আমাদেরকে শিখিয়েছে। ছত্রিশ জুলাই বলেন আর পাঁচই আগস্ট বলেন, এই পরিবর্তনের কথা সাধারণ মানুষ আমাদেরকে জানিয়ে দিয়েছে। এখন আমরা কোন দল করব, কোন দলের নেতৃত্বে এই কাজগুলা হবে, আমি এই সাধারণ মানুষের কথাগুলোকে সমীহ পর্যায়ে নিব কিনা, সম্মানের জায়গা থেকে দেখব কিনা, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আজকে এই যে বাংলাদেশ বিপ্লবী যুব সংহতি, তারা প্রত্যাশা এবং প্রাপ্তির জায়গা থেকে জুলাই আন্দোলনকে সামনে রেখে যে আলোচনার সভাটা নিয়ে এসছেন, এই আলোচনার সভাটা গত এক ছত্রিশ দিন আমরা বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারেক রহমানের নেতৃত্বে এক জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত কন্টিনিউয়াসলি আমরা প্রত্যেকটা ইউনিট আমরা করে গিয়েছি, দৃশ্যমান করেছি। জুলাইয়ে নারীদের কি ভূমিকা ছিল, জুলাইয়ে যারা শহীদ হয়েছেন, এবং জুলাইয়ের পাশাপাশি যেটা আমাদের এই যে এহসান মাহমুদ বলার চেষ্টা করেছেন, গত সতেরো বছরের যে ট্রেন্ড, এই অত্যাচার নির্যাতনকে মোকাবেলা করতে গিয়ে আমরা যারা প্রতিবাদী ছিলাম, সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে গুম, খুন, অত্যাচার, নির্যাতন, মামলা, হামলা শিকার হয়েছে। এই ছত্রিশ দিনে আমরা জাতিকে সেটা স্মরণ করিয়ে দিয়েছি। জুলাই শুধু জুলাই কেন্দ্রিকে নয়, রোড টু জুলাই, এই জার্নিটাকে ছত্রিশ দিনের জার্নি আমরা দেখি না, এই জার্নিটাকে আমরা দীর্ঘদিনের জার্নি দেখছি। এটা পাঁচই আগস্ট সর্বশেষ যারা আমার এই ছাত্র, যারা আমার এই যুবক, যারা তরুণ, এরা তো পাওয়ার হাউস, পাহাড় পর্বত পরিমাণ এই শক্তি। আমি যখন ছাত্র দলের প্রেসিডেন্ট ছিলাম তখন আমার বয়স ছিল সাতাইশ আঠাইশ বছর। আমার তখনের শক্তি আর এখনকার শক্তির মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে।
তাহলে সাতাশ বছরের যে যুবক, সাতাশ বছরের যে ছাত্র, সাতাশ বছরের যে তারুণ্যের শক্তি, এই শক্তিটাকে সর্বশেষ জুলাই আন্দোলনের কাজে লাগিয়ে ঐক্যবদ্ধ বাংলাদেশের মাধ্যমে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়েছি, সংগ্রাম করেছি এবং শেষ পর্যন্ত শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এমনিতে শেখ হাসিনা পালিয়ে যায়নি, একদিনে পালিয়ে যায় নাই, দশ দিনে পালিয়ে যায় নাই, পালিয়ে যাওয়ার আগ মুহূর্তে পাঁচ তারিখ সকালে একশোর উপরে হত্যা করেছে। পাঁচ তারিখ সকালে আমি জেলে ছিলাম, সেখান থেকে তো আমরা প্রতিনিয়ত খবর পাচ্ছি সে বারবার অত্যাচার, নির্যাতন, হেলিকপ্টার থেকে হত্যা করে, গুলিবর্ষণ করে, গণহত্যা করে ক্ষমতায় থাকতে চেয়েছে, কিন্তু থাকতে পারে নাই। আমরা যেদিন ডিবি অফিসে এই লাস্ট শত শত নেতাকর্মী ছিলাম, সাধারণ ছাত্র ছিল, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারা আমাদের সঙ্গে ছিল, একসঙ্গে মিলে আমরা সেখানে বলেছি। তার আগে যতদিন এই প্রেস ক্লাবে মিটিং করেছি, তার আগে গত সতেরো বছর যত মিটিং করেছি, যে হাসিনার ক্ষমতা কখনো পার্মানেন্ট হবে না, পার্মানেন্ট হইতে পারে না, দিবেও না। আমরা যদি এখনো প্রাপ্তির জায়গা থেকে কেউ ভুল করি, তাহলে পরিণতিটা একই হবে। তাহলে এখন এই এক বছরে সকল প্রাপ্তি পেয়ে যাবো, এটা আমি মোটেও আশা করি না। বাংলাদেশের মানুষ কেউই আশা করে না। আর যেহেতু একটা অন্তর্বর্তীকালীন সরকার, কতটুকু না করবেন, কিন্তু মনে রাখতে হবে আমাদের বাংলাদেশের মানুষের আমাদের একটা ধৈর্য ক্ষমতা, ধৈর্য ধারণ করা, এটা কিন্তু এই মুহূর্তে এই সময়ের দাবি। হতাশার কিছু আমি দেখি না। কেন আমি হতাশ হব? সতেরো বছর আমি অত্যাচার নির্যাতনের কাছে আমি হতাশ হই নাই, মাথা নত করি নাই। আর এখন হাসিনা মুক্ত পরিবেশে, হাসিনা মুক্ত পরিবেশে আমি হতাশ হব? আমি অন্তত তরুণদের সঙ্গে বা তরুণদের রাজনীতি করতে গিয়ে এই বয়সও আমি হতাশা প্রকাশ করি না। সুতরাং এই তরুণ কখনো হতাশ হতে পারে না, এই যুবক হতাশ হতে পারে না, এই ছাত্র হতাশ হতে পারে না। এটা আমাকে ধারণ করতে হবে। যে জাতি, যে যুবক, যে ছাত্র, যে তরুণ ধারণ করবে না, সেই দেশে গণতান্ত্রিক পরিবেশ, গণতন্ত্রের বিষ বীজ কখনো শক্তিশালী হতে পারে না।
আমরা দায়িত্ব নিয়ে লড়াই করেছি সে এরশাদের বিরুদ্ধে। আমরা কখনো চিন্তা করি নাই যে আন্দোলনের পর আমাকে কিছু পেতে হবে, আন্দোলন সংগ্রাম করে কিছু পেতে হবে। লোভ লালসা আমাদের মধ্যে কাজ করে নাই। এগুলো ব্যক্তি বিশেষ দুই চারজন এরকম থাকে, কিন্তু পুরা জাতি কখনো বিশ্বাস করে না, পুরা তরুণ সমাজ কখনো বিশ্বাস করে না। যেহেতু আমরা রাজনীতি করি, এটা একটা সেবামূলক কাজ। এখানে পদ বিক্রি করে আন্দোলন করে নেতৃত্ব দিয়ে কিছু আপনি অর্জন করবেন ব্যক্তিগতভাবে, ব্যক্তিগতভাবে হতে পারে, কিন্তু কেউ যদি এরকম করে শেষ পর্যন্ত ডাস্টবিনেই তার পরিণতি হয়, বিদায় তার সেভাবে হয়। কেন কথাটা বললাম? এই পাঁচ তারিখের পর পত্রিকায় লিখেছে, সোশ্যাল মিডিয়াতে অনেকভাবে এসেছে, কারণ নাম না বলেই বলছি, অনেকে কিন্তু খুব লোভে পড়ে গেছে। এত লোভ লালসা রেখে আপনি যদি মনে করেন এটাই আপনার শেষ, এটা শেষ অবলম্বন হবে, শেষ পরিণতি হবে। এখনো সময় আছে, এখান থেকে বের হয়ে আসুন। টেন্ডার নেবেন, ট্রান্সফার করবেন, হাজার হাজার কোটি কোটি টাকা আপনি কাউকে জিম্মি করে নেবেন। যারা আওয়ামী লীগের অনেকে অনেকভাবে বিভিন্ন পর্যায়ে দায় দায়িত্বে ছিল, সুযোগ মতো সব আওয়ামী লীগ তো পালিয়ে যায় নাই, অনেকেই তো আছে বাংলাদেশে, লুকায় আছে, মামলায় আছে। তাদেরকে থ্রেট করে ভয় দেখিয়ে আপনার টাকা নিয়ে পার পেয়ে যাবেন, এটা দুরাশা, এটা হবে না। ব্যক্তিগতভাবে আপনি শেষ হয়ে যাবেন, সাময়িকভাবে বেনিফিট পেতে পারেন, এবং এগুলোর দৃষ্টান্ত বাংলাদেশে আছে, কেউই রক্ষা পায়নি। ভবিষ্যতে একটা নির্বাচন হবে, নির্বাচন করতেই হবে। কারণ যদি এই অন্তর্বর্তীকালীন সরকার কন্টিনিউ করতে থাকে, তাহলে এই হতাশার কথাটা সেখানেই আসবে। কারণ একটা রাজনৈতিক দল যেটা পারবে, যেটা করবে, তত্ত্বাবধায়ক সরকার তিন মাসের জন্য হয়, অন্তর্বর্তীকালীন সরকার সময়ের প্রেক্ষাপট অনুযায়ী আজকে এক বছর চালিয়েছে, হয়তো আরো কয়েকদিন চালাবে, কিন্তু জনগণের প্রত্যাশা পূরণ করার জন্য বা গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করার জন্য যে কাজটুকু করা দরকার, ন্যাশনালি হোক আর ইন্টারন্যাশনালি হোক, এটা সম্ভব নয়।
সুতরাং আজকে নির্বাচন এটা সময়ের দাবি। তার চেয়ে বড় দাবি ছিল আমাদের যে হাসিনার বিচারটা করা, দৃশ্যমান হওয়া, দ্রুততম সময়ের মধ্যে হওয়া। আশা তো ছাড়বই না, না পারলে নির্বাচিত সরকার করব, এটা বলতেই পারি। কারণ হাসিনা যেভাবে আমাদেরকে, দেশকে ধ্বংস করে দিয়েছে, লুটপাট করছে, দুর্নীতি করেছে, দুঃশাসন তৈরি করেছে, গুম করেছে, খুন করেছে, গণহত্যা করেছে, শিশু বাচ্চাটাকে পর্যন্ত হত্যা করেছে, নিজে অর্ডার দিয়ে, আদেশ দিয়ে, সিদ্ধান্ত দিয়ে, এগুলো তো দৃশ্যমান। সেই বিচার হবে না এই বাংলাদেশে, আর সে অপেক্ষা তো আমরা আছি। এটা প্রায়োরিটি বিচারটা। প্রত্যেকটা বক্তব্যে বিবৃতিতে আমরা বলি সংস্কারের চলমান প্রক্রিয়া, সংস্কার করতে হবে। কিন্তু সংস্কার করতে গিয়ে যদি ওই হতাশার কথা চলে আসে, তাহলে সংস্কার শেষ হবে না, হতাশা দূর হবে না, হতাশা হতাশায় আবার ফ্যাসিবাদ সুযোগ নিয়ে নিবে। ওই সুযোগ বাংলাদেশের মাটিতে আর হবে না, দেওয়া যাবে না। এই জন্য সুযোগ যেহেতু দিব না, ফ্যাসিবাদ যেন না আসতে পারে, ষড়যন্ত্র যেন আবারও তৈরি না হতে পারে, এখন চলছে, হচ্ছে, পার্শ্ববর্তী দেশও করতেছে, দেশের ভিতরে হচ্ছে, আর্থিকভাবে হচ্ছে। এই যে কিশোর গ্যাং, আজকে দেখবেন বিভিন্নভাবে তারা এই সমাজটাকে নষ্ট করার জন্য বিভিন্ন দেশে, বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন এই সিটির মধ্যে বা অন্য সিটির মধ্যে দূর থেকে আর্থিকভাবে তাদেরকে টাকা দিয়ে কিন্তু কিশোর গ্যাং দিয়ে আজকে কাজ করাচ্ছে। কে করাচ্ছে, মূলে কারা, এগুলো ফাইন্ড আউট করা দরকার। এই জন্য সমাজের মধ্যে একটা রিকনসিলেশন খুব গুরুত্বপূর্ণ, কারণ এদের সঙ্গে এই কিশোর যারা, এরা স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, বয়সটাই তো খারাপ। সুতরাং এদের সঙ্গে অন্যান্য আমাদের যাদের রাজনৈতিক দল, বিভিন্ন উইংস আছে, আলোচনা করতে হবে, বসতে হবে, বুঝাইতে হবে যে এটা কিন্তু তোমার গোল হতে পারে না, এটা কিন্তু তোমার ভবিষ্যৎ ক্ষেত্রে, তোমার জীবনের ক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়াবে। যে কারণে আজকে গাজীপুরের মতো জায়গায় একজন সাংবাদিককে হত্যা করা হয়। এদের কার কতটুকু পড়ালেখা আছে, কে কতটুকু কার মাধ্যমে বায়াসড, তার চেয়ে বেশি এরা খুব দূর থেকে আর্থিকভাবে সহযোগিতা পাচ্ছে। স্থানীয়ভাবে এরা সেলফি তুলে এর নাম এর নাম এর পরিচয় ওর পরিচয় ব্যবহার করে, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তির নাম ব্যবহার করে, রাজনৈতিক দলের নাম ব্যবহার করে। আর আমরা রাজনৈতিক দল একে অপরকে ঘায়েল করার চেষ্টা করি যে এরা চাঁদাবাজি করে অথবা বিভিন্নভাবে কেউ কারো শেল্টার পাচ্ছে, কিন্তু প্রকৃত জিনিসটা কোথায়? হঠাৎ করে এই যে গাজীপুরের মতো জায়গায় একজন সাংবাদিক সে দায়িত্ব পালন করা অবস্থায় কিভাবে তাকে নির্মমভাবে হত্যার খুনের শিকার হতে হল? এটা তো একটা দুইটা ঘটনা নয়, পাঁচ তারিখের পর অনেকগুলো ঘটনা ঘটেছে এইভাবে। এই জন্য হয়তোবা যারা রাজনৈতিক দল আছে তাদের একটা পরামর্শ খুব বেশি প্রয়োজন। নতুন যে একটা রাজনৈতিক দল, স্বাভাবিক কারণে তাদের সে অভিজ্ঞতা নাই, কিন্তু যাদের অভিজ্ঞতা সম্পন্ন দায়িত্বশীল রাজনৈতিক দল, আমাদের দায়িত্ব হলো তাদেরকে এঙ্গেজ করা, তাদেরকে পরামর্শ দেওয়া। একটা রাজনৈতিক দল বুঝলাম যে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে, সেখান থেকে পরবর্তীতে একটা রাজনৈতিক দল এসেছে, সেই রাজনৈতিক দলের সঙ্গে আমার আপনার দায়িত্ব হলে বসানো, বারবার আলোচনা করা, তাদের অভিজ্ঞতাকে শেয়ার করা, আমাদের অভিজ্ঞতাকে তাদের সঙ্গে এঙ্গেজ করা, যে রাজনীতি কি, রাজনীতির পরিস্থিতি কি হতে পারে, কতটুকু সংস্কার করা যাবে, কতটুকু সংস্কার এই সরকার করতে পারবে, এই সরকার কতটুকু কার পক্ষে করা সম্ভব। কিন্তু আমরা সকল রাজনৈতিক দল আসলে প্রকৃতপক্ষে যেই পরামর্শগুলো তাদেরকে, এই যুবকদেরকে, যুবক নেতৃত্বকে দেওয়া দরকার, আমার মনে হয় সব রাজনৈতিক দল তাদেরকে সেই পরামর্শটুকু দিচ্ছেন না, বরং ব্যবহার করার চেষ্টা করছে। যার কারণে আজকে এক বছরের মাথায় কিছুটা হতাশার সৃষ্টি হয়তো হয়েছে, কিন্তু এটা থাকবে না। এটা থাকবে না কখন? যেহেতু ফ্যাসিবাদের বিরুদ্ধে একসঙ্গে লড়াই করেছে, একটা টার্গেটে যাওয়ার জন্য লড়াই করেছে, সেখানে গণতন্ত্রের বীজ শক্তিশালী হবে, নতুন বাংলাদেশ হবে, বাংলাদেশ নির্মাণ হবে। যে ছাত্ররা আন্দোলন করার সময় বাংলাদেশকে রাষ্ট্র মেরামত চেয়েছে, সেই মেরামতের কাজ সম্পূর্ণ করার জন্যই তো এই আন্দোলন সংগ্রাম, এই ত্যাগ, এই কষ্ট, এই শ্রম, এই নির্যাতন সবকিছু সহ্য করেছে।